গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। তা বন্ধুরা, আজকে হচ্ছে শনিবার, এখন বাজে হচ্ছে 10:30। তা বন্ধুরা, এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। তা আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালোই লাগবে। আর মনাদির চ্যানেলের থেকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য বন্ধুরা। আর সকাল দেখো, আমি তো ঠাকুর ঘর থেকেই কথা বলছি। সকালবেলা উঠে তো সমস্ত কাজ টাজ সবই কমপ্লিট হয়ে গেছে। তোমরা তো রোজই আমি বলি আর জানোই আমার সকালে সব হয়ে যায়। আজকে তো শনিবার নিরামিষ, ডাল করেছি, আম ডাল করেছি, আর কারকল ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা এগুলোই করেছি, আর কিছু করিনি। তা যাই হোক, তোমাদের দাদাভাইও খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। আর পুজোটা এইমাত্র কমপ্লিট হলো। তা চলো তোমাদের দেখিয়ে দিই। বন্ধুরা, পুজো আমার হয়ে গেছে। আজকে ফুল অল্প করে দিয়েছি, কেন ফুল বেশি আমি তুলতে পারিনি, গাছে প্রচুর ফুল রয়েছে, তুলতে পারিনি। আর আকাশটা কিরকম মেঘলা হয়ে রয়েছে, এতক্ষণ তো বৃষ্টি পড়ছিল। দেখো সব একবার তুলে নিয়েছিলাম, আবার এখন সব মেলে দিলাম। দেখো আবার এখন একটু একটু রোদ্দুর রোদ্দুর উঠেছে। নিচে নেমে এসেছি। এই যে দেখো আমার রান্না কমপ্লিট। এই দেখো আম ডাল হয়েছে। এই যে অনেক দিন পরে আম ডাল করলাম, ভালোই লাগবে খেতে। আর এই যে দেখো ভাজা, কারকল ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আর নিচেরটায় তো ভাত আছে, ওটা দেখালাম না। আর এই দেখো কালকে রাতে আলু ভাজা করেছিলাম, এই দেখো তার একটু আলু ভাজা রয়েছে। বন্ধুরা আমার চাও বানানো হয়ে গেছে, এই দেখো চা। আর এই যে দেখো বিস্কুট নিয়ে বসেছি, বিস্কুট দিয়ে খাবো। তাহলে চলো চাটা খেয়ে নিই, আর মালগুলো কমপ্লিট করতে হবে আজকে, কালকে সকালে দাদাভাইটা আসবে নিতে। চলো এখনও দুটো কালার 11 পিস করে, মানে 22 পিস মাল আছে। তাহলে চলো দেখতে থাকো, পরে আসছি। এই দেখো বন্ধুরা, চা খেয়ে বসে পড়লাম মেশিনে। এই যে এই কালারের মালটা কালকে তোমাদের দেখালাম, ধরেছি। এটা এখন তাড়াতাড়ি করে কমপ্লিট করতে হবে। তারপর আর একটা হচ্ছে মেরুন কালার, ওটা মেরুন না লাল কি জানি, যাই হোক এই কালারটা করলে হয়ে যাবে। চলো বন্ধুরা, আজকে আর কোনো মানে ইয়ে না, টানা একদম মেশিনে কাজ করব, সব কাজ ওইদিকে কমপ্লিট, তোমরা তো দেখলে। চলো পরে কথা হচ্ছে। বন্ধুরা দেখো জোর বৃষ্টি নেমে গেছে। মেশিনে কাজ করছিলাম, তা ভাবলাম তোমাদের একটু দেখাই বৃষ্টিটা। দেখো জোর বৃষ্টি নেমে গেছে।
ভালোই জোর বৃষ্টি হচ্ছে। দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে, মেঘও ডাকছে খুব, আকাশে তো খুবই মেঘ। এদিকে দেখো আমি এখনো মেশিনে কাজ করে যাচ্ছি, প্রায় 2টো বাজতে যাচ্ছে। তাই চলো কাজ করি। এই দেখো এই মালগুলোর পট্টি লাগাচ্ছি, পট্টি লাগিয়ে কমপ্লিট করে এই মালটা ধরবো। চলো, আর বাইরে তো জোর বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে একটু দেখালাম। চলো পরে কথা হচ্ছে। বন্ধুরা দেখো মেশিন থেকে উঠে পড়েছি, আর উঠে দেখো ছানাটা আগে করে নিলাম, ছানাটা করে নিলাম। আর হচ্ছে এদিকে দেখো আমি ভাতও নিয়ে নিয়েছি, খাওয়া দাওয়া করে নেবো। আম ডাল করেছি, দেখো আমের আটিটা নিয়েছি, আর এই যে ভাজাভুজি যা করেছিলাম নিয়ে নিয়েছি। তাহলে চলো খাওয়া দাওয়া করে নিই। এখন হচ্ছে 2:15 বাজে, চলো পরে কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া করে একদম টানা মেশিনেই বসেছিলাম, যে মালটা করছিলাম ওটা কমপ্লিট হয়ে গেছে। এখন মেরুন কালার একটা আছে, ওইটা ধরেছি, ওটা করলেই হয়ে যাবে। এগুলো সব আগের মাল। তা এখন উঠে তারপরে উঠে আমি যা বিকেলের কাজ থাকে সব করে টোরে আবার চান করলাম, করে সন্ধে দিয়ে একদম চা নিয়ে এখানে বসে পড়েছি। এই দেখো, চলো দেখাচ্ছি, দাঁড়াও ভালো করে। চা, পাঁপড় ভাজা, সাথে আছে চিড়ে ভাজা, কি মশলা চিড়া, বিস্কুটও আছে। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই চা খেতে খেতে শেষ করব। চলো, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।